কবিতা সিগারেট। আমাকে মনে পড়লে নাকি সিগারেট খেতে ইচ্ছে করে তোমার? সিগারেটের কালো ধোঁয়া নাকি ভুলিয়ে দিতে পারে আমার মুখ? সামান্য সিগারেটের এত শক্তি যে আমার অভাবে তোমার আলোময় দিনে রাতে নেমেছে আঁধার, গিয়েছে মনের সুখ, এসেছে গভীর দুঃখ, আনন্দ বসন্ত গেছে চলে, শুষ্ক হয়েছে জীবন, ভেঙেছে স্বপন, নেমেছে আঘাত। তাকে ভোলাতে পারে ছোট্ট সিগারেট? অবিশ্বাস্য কথাটা কি সত্যি? সত্যি?